আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি চাঁদপুরের ইলিশের বাড়িতে। ইলিশের যে চাঁদপুরের যে প্রাণকেন্দ্র, যেখান থেকে সারা বাংলাদেশে ইলিশ সরবরাহ করা হয়, সেই ইলিশের ঘাটে আমরা চলে আসছি। তো ভিউয়ার্স, লোকেশনটা হলো চাঁদপুর বড় স্টেশন। আসলে যে কাউকে আপনারা জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দিবে, যেখানে নদী থেকে মাছ ট্রলার থেকে তুলে এনে যেখানে মাছ বিক্রি করা হয়, যেখান থেকে সারা বাংলাদেশে মাছ সরবরাহ করা হয়, সেই ইলিশের বাড়ি চাঁদপুরে। তো ভিউয়ার্স, আমরা দেখেন এখানে এই যে একজন লোক ডাক উঠাইছে মাছের, সেখান থেকে মাছগুলা ক্রয় করে নিছে তরতাজা, 1 কেজি 200-300 গ্রাম মাছ। ওনারে জিজ্ঞাসা করলাম আপনি কত দিয়ে ক্রয় করলেন, উনি বলল যে আপনার 1700 থেকে 1800 টাকা। ওনারা লট কিনছে তো 1700 টাকা থেকে 1800 টাকা, 1 কেজি 200-300 গ্রাম মাছ। হ্যাঁ, এগুলা। তো এখানে আসার পরে দেখেন মাছের ভুর দিয়ে রাখছে ইলিশের, ট্রলার থেকে মাছগুলো আয়না শুধু রাখছে, সেখান থেকে পাইকাররা ক্রয় করে ফেলছে। এখন দেশের বিভিন্ন স্থানে ওনারা সরবরাহ করবে। তো দেখেন এখানে মাছ কিভাবে ফ্রিজিং করতেছে বক্সের মধ্যে, সেই ধরনের ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই এখানে এসে মাছ ক্রয় করতে পারেন। এখন মাছের মৌসুম ইলিশের, এখন প্রচুর পরিমাণে মাছ জেলেরা ধরতেছে, মানুষ কিনতেছে, জায়গায় জায়গায় যাচ্ছে, দেশ বিদেশে। তো এখানে আসলে আপনারা তরতাজা ইলিশ মাছগুলো আপনারা পাবেন, যে মাছগুলা সারা বাংলাদেশের মানুষ খুব পছন্দ করে চাঁদপুরের ইলিশ। আরও অনেক গাঙ্গের ইলিশ আছে, তার চাইতে প্রচুর পরিমাণে চাঁদপুরের ইলিশের চাহিদা বেশি, স্বাদে এবং মাছের যে ঘ্রাণ সব মিলিয়ে। তো প্রচুর পরিমাণে লোকজন আসছে, জমা হয়েছে মাছ ক্রয় করার জন্য। তো ভিউয়ার্স, দেখেন আপনারা প্রচুর পরিমাণে মানুষের সরবরাহ এখানেও হচ্ছে, সবাই মাছ ক্রয় করতে আসছে। হ্যাঁ, যাদের টাকা আছে অবশ্যই তারা ক্রয় করতে পারতেছে। মাছের প্রচুর পরিমাণে মায়ের পড়ছে, তারপরেও কিন্তু মাছের দাম কম নেই, মোটামুটি মানুষের সাধ্যের বাইরে। যারা সাধারণ মানুষ আছে তাদের সাধ্যের বাইরে, আর যারা মোটামুটি মিডল মধ্যস্থ মানুষ আছে তাদের পক্ষেও কেনা সম্ভব। আর যারা বড় বড় ক্রেতা, যারা বড় লোক, তারা তো অবশ্যই মাছ কিনতে পারবে। তো আমি এখানে আপনাদেরকে একটা ধারণা দিতে চাই, এখন মাছের প্রচুর পরিমাণে মার পড়ছে, মানুষ আসতেছে, মাছ কিনতেছে, হ্যাঁ, দেশে বিদেশে পাঠাইতেছে। এখানে ফ্রিজিং করার ব্যবস্থা আছে আপনার, ফ্রিজিং করেও আপনারা বিভিন্ন স্থানে মাছ নিয়ে যেতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই মাছ ফ্রিজিং করে নিয়ে যেতে পারবেন, সেই ধরনের ব্যবস্থা আছে। তো একটা ধারণা আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হলো যে আপনার ১ কেজি 200-300 গুলো মাছগুলা এগুলা 1500 থেকে 1600 টাকায় বিক্রি হইতেছে। আর 700-800 গ্রাম যে মাছগুলা এগুলা 1200 থেকে 1300 টাকা বিক্রি হচ্ছে। আর আপনার 1.5 থেকে 2 কেজি মাছগুলা 1900, 2000, 2100 টাকা এর মধ্যে দামাদামি করে কমিয়ে নেওয়া যাবে। তো আপনারা এখান থেকে মাছ নিলে তরতাজা ইলিশ মাছগুলা নিতে পারবেন, যে নদী থেকে মাছ এনে ট্রলারে করে এখানে আড়তে আপনারে উঠাইয়া ডাক উঠায়, তারপর ওখান থেকে মানুষ যারা আছে, যাদের টাকা পয়সা আছে তারা ক্রয় করে নিচ্ছে, পাইকাররা নিচ্ছে। যারা এক লট কিনতে পারবে না তারা খুচরা যারা পাইকার আছে তাদের থেকেও নিতে পারবে 1 থেকে 2 কেজি। তো অবশ্যই আপনারা চাঁদপুরে আসলে এখানে এসে ঘুরে যাবেন, দেখবেন। আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রচুর পরিমাণে পাইকাররা মাছ নিয়ে বসে আছে। তো আপনারা যদি মূলামূলি করেন অনেকটা কমে নেওয়া যাবে। তো ইলিশ মাছ সারা বাংলাদেশেই পাওয়া যায়, কিন্তু এখান থেকে যে ইলিশ মাছটা আপনারা নেবেন সেটাই তরতাজা নদী থেকে ট্রলারে করে এনে এখানে আইসা রাখে। তো যারা পাইকার আছে তারা ব্রফিং করে নিয়ে যে বিভিন্ন জায়গায় 2-3 দিন, 4 দিন, 5 দিন লাগে মাছ বিক্রি করে। এখানে আসলে মূলত আপনারা নদীর তরতাজা ইলিশ মাছ আপনারা নিয়ে খেতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা কথা হলো যে ছোট ছোট যে আপনার ইলিশ মাছগুলো আছে ছোট ছোট, যেমন আপনার 6, 7, 8টায় 1 কেজি হয়, এগুলা 500 থেকে 600 টাকা করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ছোট ইলিশ মাছ যেগুলা। তো দেখেন প্রচুর পরিমাণে মানুষ আসছে, জায়গায় জায়গায় মাছ আপনার থুপ দিয়ে রাখছে, মানুষ নিতেছে, কিনতেছে। তো ভিউয়ার্স দেখেন এই যে এখানে ব্রফিং করার ব্যবস্থা আছে, আপনারা সারা বাংলাদেশে মাছ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন বরফ ওনারা মেশিনের মাধ্যমে ভেঙে তারপর এগুলা বক্সের মধ্যে করে মাছ এমন মিলে দিয়ে দিবে যে আপনার কোনো মাছের সমস্যা হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও যদি